শিক্ষকরা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি শহীদ মিনারের ঠিক সামনে। এই মুহূর্তে কিন্তু শিক্ষকরা তিন দফার দাবিতে কিন্তু অনড় রয়েছে। তারা বুখা মিছিলের জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ সরকার যে পাঁচ পার্সেন্ট ঠিক বাড়ি ভাড়ার ঘোষণা দিয়েছে সেগুলো প্রত্যাখ্যান করে তারা তিন দফার দাবিতে অনড়। এই মুহূর্তে বিকাল তিনটা থেকে কিন্তু শুরু হয়ে যাবে বুখা মিছিল শিক্ষা ভবনের উদ্দেশ্যে। এই মুহূর্তে তারা কিন্তু হাজার হাজার শিক্ষক কিন্তু এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু শহীদ মিনারে আসতেছে, দেখতে পাচ্ছেন আসা শুরু করে দিয়েছে। অনেক শিক্ষক কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। এই আন্দোলন কর্মসূচি কিন্তু চলছে প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে, প্রায় নয় দিনের মতো এই আন্দোলন চলছে। গত শুক্রবার থেকে কিন্তু এখানে অনশন কর্মসূচি শুরু করেছে এমপিওভুক্ত শিক্ষকরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এমপিওভুক্ত শিক্ষকদের, হ্যাঁ এমপিওভুক্ত শিক্ষকদের যে অবস্থান এটি কিন্তু আরও গতি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুরো শহীদ মিনার ভবন, শহীদ মিনার চত্বর কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একটু পরেই কিন্তু তাদের সেই বোখা মিছিল শুরু হবে। তারা কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেই দাবির কোনো আশ্বাস এখন পর্যন্ত পাননি, আমরা যেটা দেখতে পেয়েছি। আমরা সরাসরি সেই শহীদ মিনারের মূল আন্দোলন চত্বরে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য শিক্ষকরা কিন্তু আসতে শুরু করেছে এবং এসেছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা, হাজার হাজার শিক্ষক কিন্তু অবস্থান নিয়েছেন শহীদ মিনার এবং শহীদ মিনারের চারপাশে। আমরা কিন্তু সেটিই দেখতে পাচ্ছি। তীব্র গরমের ভিতর তারা এক সপ্তাহের বেশি সময় ধরে এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমরণ অনশনে যাব। লজ্জার চাইতে মৃত্যু শ্রেয়, লজ্জার চাইতে মৃত্যু শ্রেয়। সন্তানের কাছে দিতে হবে, দিতে হবে, সন্তানের কাছে দিতে হবে, দিতে হবে। লজ্জা, এই লজ্জা আপনারা মেনে নেন। সন্তানের কাছে, সন্তানের কাছে বাবারা আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছে। আপনারা, আমরা সন্তানের মতো, আমরা শিক্ষক আপনাদের পড়াইছি, নইলে আমরা ব্যর্থ, আপনাদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারতাম তাহলে আজকে আমাদের এই অবস্থাটা হতো না। আজকে আপনারা আমাদের সন্তানরা বড় বড় মসনদে বসে, আমরা রাস্তায় ভিক্ষা নিয়ে আসছি।
বৃদ্ধাশ্রম, এটা বৃদ্ধাশ্রমের চাইতেও খারাপ।
নিকৃষ্ট।
আচ্ছা, আপনাদের এই দাবি কতদিন চলবে?
আমরণ চলবে, মৃত্যুর আগ পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত বিশ পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট, উনিশ দশমিক nine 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 point percent হলো মানি না, মানবো না, আমরা মানি না, মানবো না।
মানি না, মানব না, মানি না, মানব না,
আমাদের দাবি এটা মানতে হবে, তিন দফাই মানতে হবে, তিন দফাই মানতে হবে। আজকে আমরা ভিক্ষার থলি নিয়ে যাব। যদি কেন ভিক্ষার থলি নেবো? কারণ আমাদের পেটে খাবার নাই, খাবার নাই। প্রতিদিন সকালবেলা, রাত্রে আমি নিজে ঘরে লুকিয়ে যাই, কারণ সন্তান কখন চাহিদা বলে বাবা আমার এটা লাগবে, বাবা টিচার বিল লাগবে, বাবা আমার টিউশনের বিল লাগবে, আমি দিতে পারি না।
দিতে পারি না, আমরা ব্যর্থ।
সকালবেলা সকালবেলা সন্তান যখন ঘুমায় আমরা পলে পলায় আসি, স্ত্রী বলে কই যাও, তেল নাই, নুন নাই, পানি নাই, লবণ নাই, খালি নাই নাই। একজন শিক্ষক, আরে ভাই, আরে ভাই, আমার আরে দোকানদারের অবস্থা বুঝেন, দোকানদার চাইলে মাথা নিচ কইরা জায়গা, কেন দিতে পারি না?
নাই নাই, লজ্জা, লজ্জা, জাতির জন্য লজ্জা,
এটা লজ্জা, এই লজ্জার চাইতে মৃত্যু শ্রেয়।
লজ্জা।
আমাদের সকল শিক্ষকের চাকরি বয়কট করে দেন, আমরা মানি না, আমরা অটো চালাবো, রিক্সা চালাবো, আমাদের দাবি মানেন, নইলে এক নোটিশে বাংলাদেশে যে ছয় লক্ষ শিক্ষক আছে প্রত্যেকটা বরখাস্ত করেন, আমাকে সবার আগে করেন।
যত শিক্ষক
সরকার যদি দাবি না মানে কি করবেন?
আমরা আমরণ অনশনে যাব।
আমরা আমরণ অনশনে থাকব, আমাদের আন্দোলন চলে যাবে, চালিয়ে যাব, আমাদের আন্দোলন চলমান থাকবে।
আমা আমরা আমরা প্রয়োজনে আমাদের শিক্ষক, আমরা যত ছাত্রছাত্রী আছে আমাদের ছেলে মেয়ে নিয়ে রাস্তায় নামবো।
আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, এই যে আপনাদের ফাইভ পার্সেন্ট দিয়েছে, এটা কিন্তু খুবই সামান্য।
আমি রূপগঞ্জ উপজেলা মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির
এটা আপনি আপনার কাছে কি যৌক্তিক মনে হয়?
ফাইভ পার্সেন্ট অযৌক্তিক, সম্পূর্ণ অযৌক্তিক।
সভাপতি। আমি প্রতিদিন প্রতিদিন তিনশো শিক্ষক তিনশো শিক্ষক আমরা নিজেরা নিজেরা ভিক্ষার থলি হাতে নিয়ে নিজেরা নিজেরা স্ব ইচ্ছা এখানে আসি, রাত্রি যাপন করি, অল্টারনেট প্রতিদিন তিনশো শিক্ষক আসি আমরা।
আমরা এটা মানব না, কোনো অবস্থাতে আমরা এটা মেনে নেব না। কারণ আমাদের একজন শিক্ষকের ন্যূনতম বেতন বারো হাজার পাঁচশো টাকা। এই বেতনে আমরা আমাদের কোনো কিছু আমরা ভরণ পোষণ, আমরা নিজের ভরণ পোষণে আমাদের অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এখন আমাদের আমাদের নেতা গেছে কথা বলতে, যদি আমাদের দাবি না মানে আমাদের আজকের কর্মসূচি আমরা ভিক্ষার থলি হাতে নিয়ে, হ্যাঁ, বুকা পেটে আমরা যমুনার দিকে রওনা দিব।
বর্তমান যে বাজার মূল্য, এই বাজার মূল্যে আমরা আমাদের সংসারের ভরণ পোষণ, মা বাবার ভরণ পোষণ, আমাদের পরিবারের ভরণ পোষণ কোনোটাই সুন্দরভাবে করতে পারছি না। এজন্য আমাদের যৌক্তিক দাবি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং যারা কর্মচারী আছে তাদের পঁচাত্তর পার্সেন্ট ভাতা এবং আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে আমরা যে তিনটি দফা দাবি নিয়েছি, এই তিন দফা দাবি অবিলম্বে কার্যকর করতে হবে।
পরবর্তীতে আমাদেরও বলে যে সিদ্ধান্ত দেয় আমরা ওইভাবে চলবো, কিন্তু এই দাবি নামছি আমরা, আমরা এই দাবি নামার আগ পর্যন্ত ঘরে ফিরবো না। প্রয়োজনে কাফনের কাপড় মাথাত বাঁধবো, লাশ হয়ে ঘরে যাব। এর দায়ভার সরকারকেই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
যদি তা কার্যকর না করা হয় তাহলে আমরা আমাদের আন্দোলন আরো বেগবান করব
আপনি কোথায় থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি। সরকার আমাদের সাথে তামাশা করা শুরু করছে, আমাদের শিক্ষার্থীদেরকে অনেক কষ্ট দিতে চাচ্ছে। একবার পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেওয়ার দেয়।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, ওনাকে শ্রদ্ধার সাথে বলতে চাচ্ছি, দাবিগুলো যৌক্তিক।
আমাদের দাবি ছিল বিশ পার্সেন্ট। সর্বশেষ আমাদের দাবি, আমাদের যিনি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার বলছেন এই এখন দশ পার্সেন্ট, পরবর্তী বাজেটে দশ পার্সেন্ট দেওয়ার জন্য, কিন্তু সরকার আমাদের সাথে তামাশা করে আজকে লক্ষ লক্ষ শিক্ষকদেরকে কষ্ট দিতেছেন।
এই দাবিগুলো যদি না
আমরা এর তীব্র নিন্দা জানাই। এখন আমাদের কর্মসূচি একমাত্র কর্মসূচি, আমরা দাবি আদায় না করে ঘরে ফিরে যাব না। প্রয়োজন আমাদের লাশ যাবে ঘরে, তারপর আমাদের দাবি আদায় করে নিয়ে যাব। আমাদের আজিজ স্যার অনেক কষ্ট করতেছে। এত শিক্ষক বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলে এবং কারো ছত্র ছায়া এত শিক্ষক কখনো একত্রিত হয় নাই। নিজের দা খাওয়া, নিজের পড়া, এখানে রাত্রি যাপন করা, আর খোলা আকাশের নিচে এত কষ্ট একমাত্র করতেছে শিক্ষক আন্দোলন একমাত্র বাড়ি বাবা। কোথায়ও একজন উপদেষ্টা তার কর্মচারী কত ভাড়া পায় এটা একটু চিন্তা করা দরকার। একজন শিক্ষক আমার মাদ্রাসায় গাইবান্ধা থেকে একজন মহিলা শিক্ষিকা সাড়ে বারো হাজার টাকা বেতনে চাকরি করে, সে তার কি পারিবারিকভাবে সংসার চালাতে পারে, না বাড়ি ভাড়া দিতে পারে, নাকি জীবনযাপন করতে পারে? কিছু করতে পারে না। চিকিৎসা ভাতা, প্যারাসিটামল খাইলে একজন শিক্ষকের পাঁচশো টাকা চিকিৎসা ভাতা হয় না। এই কারণে আমরা তীব্র নিন্দা জানাই।
এখন দাবি কয়টা আপনাদের?
আমাদের তিনটা দাবি, এক নম্বর হচ্ছে বিশ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, দুই নম্বর হচ্ছে আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে, তিন নম্বর হচ্ছে চিকিৎসা ভাতা আমাদের পনেরোশো টাকা দিতে হবে। আমাদের নেতা বলছেন এক পার্সেন্ট কম হলেও আমরা দাবি মানব না। এই দাবির সাথে ইনশাল্লাহ ক্রমান্বয়ে আন্দোলন চলছে আর চলবে, কোনো অবস্থাতে থামানো যাবে না। এই শিক্ষক কারো দালালি চায় না। সেলিম ভুঁইয়া মনে রাখতে হবে, সে কুড়ে করে নিক্ষেপ হবে। শিক্ষকদের সাথে গাদ্দারি করার একদিন না একদিন সে ফল পাইবে। যারা শিক্ষকের সাথে গাদ্দারি করছে কোনোদিন টিকে থাকতে পারে নাই। একেবারে সেলিম ভুঁইয়া একটা প্রাক্তন দশ বছর আগে সেই অবসর গেছে, এখনো সেই শিক্ষক নেতা দাবি করে শিক্ষকদের, যে শিক্ষক তার দাবি অন্য শিক্ষক বুঝবে কেন? সে বলকে সাধুর মতো সেই অবসর কল্যাণ বোর্ডের মধ্যে বসে কোটি কোটি টাকা কামাই করার স্বপ্ন দেখছে, কারণ পরবর্তীতে সরকার আসলে তাকে সুযোগ সুবিধা দিবে, এটা এখনো তার মধ্যে বাসনা জন্মে, এটা কখনো হইতে দিতে দেওয়া যাবে না। এটা ইনশাল্লাহ আমাদের এই দাবি ইনশাল্লাহ আদায় হবে হবে একটু আমাদেরকে কষ্ট দিবে এই এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি লিঙ্কটা দেন, দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষক কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে শহীদ মিনারে। তাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা গড়ে ফিরবে না এমনটি জানিয়েছে এবং তারা কিন্তু শিক্ষা কার্যক্রম এই মুহূর্তে স্থগিত রেখেছে আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষক কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা।
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের ভিতরে উনিশ পার্সেন্টও দিব আমরা মানবো না।
পঁয়তাল্লিশ পার্সেন্টে অর্ধেক, অর্ধেকের চেয়ে আরো কম চাইতেছি। আমাদের উচিত ছিল যে পঁয়তাল্লিশ পার্সেন্ট পুরোই চাওয়া, কিন্তু আমরা দেশের পরিস্থিতি এই এই অবস্থা দিকে এই জন্য আমরা অর্ধেক চাইছি, তারপরেও অর্ধেক মানতেছে না। ওনারা কি মানে আমাদের কি একবারে অবহেলার দৃষ্টিতে দেখতেছে, কোনো মূল্যায়ন করতেছে না।
আমাদেরকে নিয়ে খেলা শুরু করেছে। আমাদের যে পর্যন্ত দাবির মানা না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে ছাড়বো না।
আমরা একটু স্লোগান ধরি সবাই।
গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করলে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতন পান, আর আজকে ডিগ্রি পাস কিরাম মাস্টার্স পাস কিরাম বারো হাজার টাকা মাত্র বেতন।
শিক্ষা উপদেষ্টার শিক্ষা উপদেষ্টার এক দুই তিন চার, আবরার তুই গদি স্যার, আপনার তুই গদি স্যার, আর আবরার এই মুহূর্তে গদি স্যার আর নয় দরকার। সি আর আবরার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া, পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া মানবো না, পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া, পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া। আমি কে তুমি কে? শিক্ষক শিক্ষক। আমি কে তুমি কে? শিক্ষক শিক্ষক। শিক্ষকের রক্ত, শিক্ষকের রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, প্রশাসনের প্রজ্ঞাপন, প্রশাসনের প্রজ্ঞাপন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মেনে নে, নইলে গতি ছেড়ে দে।
আপনাদের দাবিগুলো কি কি?
জি স্যার।
দাবিগুলো বলেন।
আমাদের সারা বাংলাদেশ থেকে চৌষট্টিটি জেলা থেকে আগত বাংলাদেশের অসহায় সেই শিক্ষক কর্মচারীগণ যতই যখন বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে মানে তাদের অবস্থান কর্মসূচির জন্য তারা ন্যায্য দাবিগুলো তখন যারা মানে তুলে ধরেছিল প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা বরাবর, তখন সেই অবস্থায় সেই বাংলাদেশের পুলিশ বাহিনী, সন্ত্রাসী বাহিনী শিক্ষকের উপর হামলা চালায়। তখন কি করছিল আমাদের আমাদের আজিজি স্যার যখন আটজন প্রতিনিধি নিয়ে যখন উপদেষ্টা মণ্ডলীর কাছে চলে যান, কিন্তু তারা ভালো মতো একটা সুরাহা না পেয়ে তারা ফেরত আসেন। তখন ওখান থেকে আজিজি স্যারকে হুমকি দেওয়া হয় যে প্রেস ক্লাব থেকে অচিরেই শিক্ষকেরা শহীদ মিনারের দিকে উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু এই অবস্থায় কিছু শিক্ষক শহীদ মিনারের দিকে চলে আসে আর কিছু শিক্ষক ওখানে থেকে যায়। এই অবস্থায় পুলিশ তখন সাউন্ড গ্রেনেড, জল কামান, কাঁদানে গ্যাস, লাঠিপেটা সহ মারতে তারা সক্ষম হয় এবং সেখান থেকে ছত্রছন্ন। বাংলাদেশের শিক্ষকের একমাত্র দাবি যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পঁচাত্তর।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাদের নেতা সে আজিজি কিন্তু চলে এসেছে। আমরা শীঘ্রই একটি কোনো ঘোষণা শুনবো। তিনি কিন্তু এই মুহূর্তে বিএনপির নেতা মির্জা ফখরুলের সাথে কথা বলে বৈঠক করে এই মুহূর্তে চলে এসেছেন। আমরা সেটি শুনবো এই মুহূর্তে। অসংখ্য শিক্ষক কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তিনি বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে এবং বৈঠক করে এই মুহূর্তে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য শিক্ষক, হাজার হাজার শিক্ষক কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে। তাদের তিন দফা দাবি আদায়ের জন্য এই মুহূর্তে শহীদ মিনার চত্বর কিন্তু উত্তাল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
নেতা নেতা
তাদের নেতা সেই আজিজি, তিনি কিন্তু বৈঠক করে এই মুহূর্তে এসেছেন। বিএনপির মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির এক প্রতিনিধি দলের সাথে তিনি বৈঠক করে এসে তিনি এখন জানাবেন তাদের সেই সিদ্ধান্তের কথা। অসংখ্য শিক্ষক কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শহীদ মিনার চত্বরে দেখতে পাচ্ছি হাজার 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 শিক্ষক কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে।
দাবি আদায়ের যে বিষয়টা নিয়ে মাদ্রাসা থেকে আমরা শিক্ষকের দাবি আছে না দুই তিনটা, এটার জন্য শিক্ষক একটা বাস
আজিজি কিন্তু বক্তব্য শুরু করে দিয়েছেন।
আরে ভাই মোবাইল নামাই তো শুনে না কিছু কথা শুনে লই। জি আয় আমার সুন্দর। এই সামনে বসেন, এই সামনে বসেন, এই সামনে বসেন, বসেন, এই সামনে বসেন, দেন বসাইয়া সবাই বসে যান। আচ্ছা
শুনলে একটু
এই বসাই দেন সামনে।
একটু সবাই চুপ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি কি শুরু করবো? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দুপুর বারোটায় এখান থেকে খালি থালা অথবা প্লেট নিয়ে বোকা মিছিলের একটি কর্মসূচি ছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে আমাদের একটি হয় বারোটায়, এই কারণে বাধ্য হয়ে আমরা তার প্রতি সম্মান দেখিয়ে আমাদের মিছিলটাকে আমরা সময়টা পিছিয়ে দিয়েছি।
কথা বলছেন কেন?
আমরা ওখানে গিয়েছিলাম, ওনার সাথে এক ঘন্টা আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা মিটিং করেছি। ওনার সাথে কথা বলে মনে হয়েছে উনি আমাদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক, যদিও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আমাদের ব্যাপারে বিএনপির হাইকমান্ডকে সম্ভবত উল্টাপাল্টা মেসেজ দিয়েছিল। আমরা যাওয়ার পরে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, আমাদের ব্যাপারে ওনাদের যে কিছু ভুল ধারণা ছিল এটা ওনাদের ভেঙে গেছে। ওনাদের ধারণা ছিল আমরা এখানে সরকারকে বেকায়দায় ফেলার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এসেছি। আমি তাকে আমি তাকে বলছি, আমরা আসার পর আপনি দেখেন আমরা আজকে সাত দিন আছি। আমরা সচিবালয়ে গিয়েছি, তিন ঘন্টা ওখানে অবস্থান করে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমার সংগ্রামী সহযোদ্ধারা ওখান থেকে এসেছেন। আমরা শাহবাগ ব্লকেড করেছি। শাহবাগ ব্লকেডে যদি আমরা শিক্ষক ছাড়া অন্য কোনো পেশার লোক হইতো আর এইভাবে বসে পড়তে পারতো, তাহলে ওখান থেকে তারা হয়তো দাবি আদায় করতো, না হলে সিন ক্রিয়েট করতো। তো আমরা আমরা কোনোটাই করি নাই। আমরা টিএসসিতে গিয়েছি মিছিল নিয়ে সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আবার শহীদ মিনারে এসেছি। আমরা গতকালকে কালো পতাকা মিছিল করেছি। আমরা কদম ফোয়ারায় গিয়ে বিক্ষোভ সমাবেশ করে আমরা আবার ফিরে এসেছি। আমরা যমুনার যে প্রোগ্রাম ছিল, রাজনীতিবিদ এবং যারা আমাদের সাথে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি। সুতরাং আপনি এই ঘটনাগুলো যদি আপনি সামনে নেন, আপনার কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশের আজকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী এই সংগ্রামটি করছে, আন্দোলনটি করছে, এটা কেবলমাত্র ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনের সাথে আপনাদের নির্বাচনকে পেছানোর কোন রকমের সুযোগ নাই, কোন সূত্র। তিনি আমাদের কথায় বিশ্বাস করেছেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে অথবা কালকের মধ্যে বিএনপির হাইকমান্ডের একটি প্রতিনিধি দল আপনাদের সাথে আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখার জন্য তিনি প্রেরণ করবেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা তার কাছে অনুরোধ করেছি যে আমাদেরকে ফাইভ পার্সেন্ট দিয়েছে, আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসাবে আমরা চিহ্নিত করেছি। কেন? Let me finish. আমি কেন বলেছি? কারণ আমাদের আমরা যে জায়গাতে পাঁচ তারিখে পাঁচশো টাকার প্রজ্ঞাপন দিয়েছিল, ওইটাকে ক্যান্সেল করে এটাকে পাঁচ পার্সেন্ট দেওয়া, এটা আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, ঠিক কিনা?
কিন্তু এটা আমাদের কোনো চূড়ান্ত বিজয় নয়। আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল, যে উদ্দেশ্যকে নিয়ে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে, উপজেলা থেকে আমাদের শিক্ষকরা আসছেন, এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিওভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলবে।
চলবে চলবে চলবে, এই চলবে।
সংগ্রামী সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা তাকে বলেছি যে আমাদের আন্দোলন একেবারে শান্তিপূর্ণ। আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে টাকা একেবারেই অল্প টাকা লাগে, মাত্র চৌত্রিশ কোটি টাকা, যে টাকাটি প্রশিক্ষণের নামে রাখা হয়েছে, এটাকে যদি এখানে ট্রান্সফার করা হয় তাহলে আর অন্য জায়গা থেকে কোনো টাকাই আনতে হয় না। আমরা ওনাকে আরো সহজ করে বলেছি, আমরা ওনাকে আরো সহজ করে বলেছি যে সতেরোশো কোটি টাকা যদি হয় তাহলে এই বাজেট থেকে দশ পার্সেন্ট বাস্তবায়ন হবে, কিন্তু প্রজ্ঞাপন এখনই হতে হবে। উনি বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন। উনি আমাকে বলেছেন যে আমি অলরেডি ফিনান্স মিনিস্টারের সাথে আমি কথা বলেছি, ফিনান্স অ্যাডভাইজারের সাথে, তিনি শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছেন, বিভিন্ন মহলে তিনি কথা বলছেন। আমরা যাব এই তথ্য পেয়ে ডিএমপি কমিশনার ওনাকে অনুরোধ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করি। আমরা উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের দাবি যাতে আদায় হয়। আমরা অনুরোধ করার পর উনি বলেছেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমি সরাসরি অর্থ উপদেষ্টার সাথে কথা বলবো, আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে আপনারা বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি করবেন না। আমরা তাকে কথা দিয়ে এসেছি, আমাদের এই ন্যায্য আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, বাঁচা মরার আন্দোলন, ডাল ভাতের আন্দোলন, সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে। শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা।